যাক, আমি আবারও লাইভে আসছি আসলে সবাইকে একটা সুসংবাদ দেওয়ার জন্য। সেই সুসংবাদটা হলো পানি অনেক কমেছে, পানি অনেক কমেছে এবং কমতেছে ইনশাল্লাহ। পানি কমতেছে। আমি রাত্রে প্রায় এখানে এই পর্যন্ত পাইছি, এই সাইনবোর্ডটা এইখানে পাইছি, কিন্তু এই যে রাতের মধ্যে অনেক কমে গেছে। তো ইনশাল্লাহ সবাই আতঙ্কিত হওয়ার দরকার নাই, সবাই দোয়া করেন। অনেক কমে গেছে, পানি অনেক কমতেছে, পানি অলমোস্ট যাচ্ছে। তবে কিছু কিছু জায়গায় এখনও প্রায় কোমরের উপরে পানি আছে, তবে এটা সত্য পানি কমতেছে ইনশাল্লাহ। সবাই আতঙ্কিত হবেন না। এটা হলো পাঁচগাছিয়া রোড, এটা পাঁচগাছিয়া রোড। যদিও যে মহিলা কলেজের পর থেকে একটু পানি বেশি, মহিপালের দিকে অনেকটা কম, এবং কি মহিপাল মেন জিরো পয়েন্ট যেটা ওইখানে একদমই নাই। এই যে আমি আস্তে আস্তে পানি একদম কমের মধ্যে চলে আসছি। প্রথমে তো একদম কোমর পরিমাণ ছিল, এখন অনেকটা পানি কম। মহিপালের দিকে পানি অনেক কম, যেটা রাতে ছিল প্রায় এখানে। আলহামদুলিল্লাহ, এখন আমি আছি এসএ পরিবহনের সামনে মহিপাল। বিভিন্ন নৌকা নিয়ে লোকজন খাদ্য সামগ্রী দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জেলা থেকে আগত। ইনশাল্লাহ। এটা হচ্ছে মহিপাল। ইনশাল্লাহ আল্লাহর রহমতে পানি অনেক কমে গেছে, মহিপালের দিকে পানি একদমই কমে গেছে। বিভিন্ন জায়গা থেকে আগত বোর্ড আছে, বাট এগুলো আসলে কেউ যেখানে বেশি প্রয়োজন সেখানে কাজে লাগাতে পারতেছে না, নিতে পারতেছে না। যাক, সর্বোপরি আলহামদুলিল্লাহ মহিপালের দিকে অনেক ভালো অবস্থা আছে। এই যে মহিপালের দিকে থেকে পানি নেমে গেছে, অনেক পানি নেমে গেছে। যাক, সবাই আমার ভিডিওটা শেয়ার করতে পারেন। সবাই যারা দেশ বিদেশে প্রবাসে আছেন সবাই একটু স্বস্তি পাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। এই যে একদম শুকিয়ে গেছে এগুলা, কিন্তু রাতে আমি 12টার সময়ও যখন রাস্তা দিয়ে গেছি তখন কিন্তু কোমর পরিমাণ পানি ছিল, এখন কিন্তু শুকাই গেছে অনেক। এটা হচ্ছে মহিপাল, এই যে মহিপাল প্লাজার সামনে আমি চলে আসছি। যদিও এদিক থেকে যত ওইদিকে যাব আমরা টাঙ্গুয়ারের দিকে, ওইদিকে পানি আস্তে আস্তে নামতেছে, যেটা আমার কাছে মনে হলো পানি নামতেছে।
যাক, সবাই আতঙ্কিত না হয়ে, দুশ্চিন্তা না করে আল্লাহ আল্লাহ করুন ইনশাল্লাহ। এই নৌকাগুলা কাজে লাগানো যায় নাই, অনেক নৌকা, ট্রলার, ইঞ্জিন চালিত বোট অনেকগুলো ছিল। এই যে আমাদের এই যে মহিপাল প্লাজার সামনে এই যে দেখেন বোটগুলো পড়ে আছে, এগুলো আনছে কিন্তু কাজে লাগানো সম্ভব হয় নাই। এই যে মহিপাল প্লাজা, এই যে যথেষ্ট পরিমাণ বোট আছে। আমি আস্তে আস্তে না হলেও প্রায় 10-15টার মতো পাইছি শুধু পাঁচগাছিয়া রোডে। এই যেগুলো পড়ে আছে, আসলে এগুলো কাজে লাগানো হচ্ছে না। এটা হচ্ছে মহিপাল। আলহামদুলিল্লাহ মহিপাল একদমই একদমই নিরাপদ, একদমই পানি চলে গেছে আলহামদুলিল্লাহ। আমি রাতের দৃশ্য আর এখন অনেকটাই মিলাতে পারতেছি না, কারণ রাতে আমি এখানে কোমর কোমর পরিমাণ পানি পাইছি। এই যে ইনশাল্লাহ একটা সূর্য, ইনশাল্লাহ সূর্য উঠতেছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। এই যে মহিপাল, আমি চলে আসছি টাং রোড থেকে মহিপালের দিকে আসতে, যদিও জিয়া মহিলা কলেজ পর্যন্ত একদম এক কোমর পানি এখনো আছে, তবে এরপরে মহিপালের দিকে যত আসছি ততই একদম শুকনো পাইছি, একদম মহিপাল এখন শুকনো। আমি ইনশাল্লাহ আমার এলাকার উদ্দেশ্যে, আমার জালেশকার ইউনিয়ন বারাইগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমার এলাকার মানুষের কাছে যাচ্ছি, শুধু রাত পোহানোর জন্য অপেক্ষা করছিলাম আর রওনা হলাম ইনশাল্লাহ। যে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন লোকজন আসছে, যথেষ্ট পরিমাণ আমাদের দেশের মানুষের কাছে যথেষ্ট পরিমাণ ভালোবাসা, আন্তরিকতা আছে, এতে কোনো সন্দেহ নেই। যারা বিভিন্ন খাদ্য নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছে, যে যার সামর্থ্য অনুযায়ী। আমি আমার ব্যাগের মধ্যে অনেকগুলো বিস্কিটের প্যাকেট নিয়ে নিছি, শুকনা মোমবাতি এবং কি কয়েল, এগুলো কিছু নিয়ে নিছি ইনশাল্লাহ। এটা হলো আমাদের মহিপাল। আলহামদুলিল্লাহ বিভিন্ন জেলা থেকে আগত ভাইরা বিভিন্ন জায়গায় খাদ্য সামগ্রী নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিচে যাচ্ছে। এই যে পানি সহ বিভিন্ন জিনিস নিয়ে যাচ্ছে তারা। কি একটা পরিবেশ! এই যে নৌকা পড়ে আছে, অনেক নৌকা আসছে, ইঞ্জিন চালিত বোট আসছে, কিন্তু কাজে লাগানো যায় নাই, এতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ আরিনা আপা, মিজান রোডের অবস্থা এখনও ভালো না। মিজান রোডের দিকে এখনও পানি আছে, তবে কমতেছে, ক্রমান্বয়ে কমতেছে। মিজান রোডে এখনও পানি আছে, প্রায় কোমর পরিমাণ পানি আছে। তবে মহিপাল একদম সুরক্ষিত, মহিপাল আলহামদুলিল্লাহ একদম। এই যে আপনারা দেখেন, অনেকে পুরানো ভিডিও দিয়ে বলে যে এটা মহিপাল পানি ডুবে গেছে, আসলে চিত্র ভিন্ন। মহিপাল আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে মানুষ বিভিন্ন সংগঠনে বিভিন্ন এলাকা থেকে আগত লোকজন খাদ্য সামগ্রী নিয়ে বিভিন্ন দিকে ছুটতেছে। ইনশাল্লাহ আমিও এলাকায় যাচ্ছি। আমি বিভিন্ন ঢাকা, চট্টগ্রাম থেকে যারা আসতেছে তাদের সাথে বিভিন্ন টিমের সাথে যোগাযোগ হচ্ছে। তো কোন দিকে কাকে পাঠাবো ইনশাল্লাহ প্রিপারেশন নিচ্ছে এবং আমাদের লোকজন আছে তাদের সাথে পরামর্শ করে নেব ইনশাল্লাহ। সবাই দুশ্চিন্তা মুক্ত থাকবেন ইনশাল্লাহ। আস্তে আস্তে পানি কমতেছে আলহামদুলিল্লাহ। মহিপাল অনেকটা সুরক্ষিত, একদম সুরক্ষিত, একদম সুরক্ষিত। ইনশাল্লাহ সবাই শেয়ার করে সবাইকে, যারা প্রবাসী আছে সবাইকে যেন দেখতে পারে, দেখতে পায়, সেই সুযোগটা করে দেবেন। সবাই দুশ্চিন্তায় আছে, সবাই দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে, বিশেষ করে যারা দেশের বাইরে আছে তারা। ইনশাল্লাহ এখন কোনো গাড়ি নাই, হেঁটে হেঁটে যতটুকু যেতে পারি এলাকার দিকে যাচ্ছি। একজন জিজ্ঞেস করতেছেন এটা কি লাইভ? জি ভাই, এটা লাইভ। এখনই আমি এটা এখনই লাইভে আছি। এটা হলো মহিপাল। আলহামদুলিল্লাহ পুরো মহিপাল একদমই ভালো আছে, আলহামদুলিল্লাহ একদমই সুরক্ষিত আছে। পানি কমতেছে, পানি কমতেছে, যদিও পাঁচদোসিয়া রোডে এখনও মাঝখান বরাবর জিয়া মহিলা কলেজের ওই দিক থেকে টাঙ্গুর পর্যন্ত এখনও এক কোমর পানি আছে। তবে মহিপাল একদম শুকনো, মহিপালের দিকে কোনো পানি নাই। আর বিভিন্ন সংগঠন, বিভিন্ন জেলা থেকে আগত লোকজন কাজ করার জন্য পানি, শুকনো খাবার নিয়ে প্রস্তুতি নিয়ে বিভিন্ন দিকে যাচ্ছে ইনশাল্লাহ। ইনশাল্লাহ। তো আমি আর আপনাদেরকে যেটা জানানো দরকার সেটা জানাতে পারছি আলহামদুলিল্লাহ। মোবাইলে চার্জ দরকার, কারণ আমাদের এখনও কোনো বিদ্যুৎ নাই। তো ঠিক আছে, আমি এলাকার দিকে গেলে ইনশাল্লাহ বাকিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য অবশ্যই চেষ্টা করব। তবে এতটুকু আপনাদেরকে দেখালাম আমাদের ফেনী মহিপালের পরিস্থিতি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।